হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে আবারও স্বাগত। তো এখন বাজে সন্ধ্যা 5টা, আমাদের কাজের ছুটি আজকে খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর আজকে ওয়েদারটা কিন্তু একটু ড্যাম ড্যাম ছিল, দেখতেই পাচ্ছেন আকাশটা হালকা মেঘলা মেঘলা ছিল। তো এখন আপাতত গরুটা ঘরের মধ্যে বাঁধা আছে, তো গরুটাকে ঘরের মধ্যে রাখবো। রাখার পর আমরা সোজাসুজি চলে যাব আজকের আমাদের বাড়ির পাশে টাকা গাছ, সেখানে চলছে একটা হুজুরের মেলা। তো সেই মেলাটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত গরুটাকে ঘরের মধ্যে বাঁধি, বাঁধার পর তারপর রেডি হয়ে চলে যাব। সো ফাইনালি গরুটাকে ভালো করে ঘরের মধ্যে বাঁধলাম। এখন তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাব 4 নম্বরে। 4 নম্বরে সবাই আমার জন্য অপেক্ষা করতেছিল। তো এসেই দেখি আলতাফ চাচা এখানে গাড়িতে পেট্রোল ভরছিল, কারণ টাকাগাছ যাওয়ার পথে কোনো পেট্রোল পাম্প পড়বে না। তাই আমরা আমাদের বাজার থেকে এখান থেকে 50 টাকা করে দুইটা গাড়িতে ব্ল্যাকে তেল ভরে নিলাম। তো চলো সোজাসুজি দেখা হচ্ছে কুচবিহার কারিশালে গিয়ে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম কোচবিহার টকাগাছ কারিশাল হুজুরের মেলায়। তো ভিতরে যাব এখন, আর ভিতরে অনেক ভিড় ছিল, আর খলিল ভাই খুবই এক্সাইটেড ছিল। তো চলো ভিতরে যাওয়া যাক, আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে পুরো মেলাটা সিনেমেটিক শটের মাধ্যমে উপভোগ করাবো। তো চলো ভিডিওটা পুরো এনজয় করতে থাকো।
ঘুরতে ঘুরতে আমরা ফাইনালি চলে আসলাম সেই মাজার শরীফের সামনে, যে মাজার শরীফকে উদ্দেশ্য করে আজকের এই মেলাটা। তো এই মেলাটা বিগত 10-15 বছর থেকে হয়। তো এই মাজার শরীফের ইতিহাস কী আছে সেটা আমি ভালো করে বলতে পারলাম না, আর আমার ঠিকঠাক জানাও নাই। মাজার শরীফের বাইরে কিন্তু অনেক দোকান ছিল ধূপকাঠির এবং মোমবাতির, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো মেলাটার মধ্যে অর্ধেক দোকানই ছিল ধূপকাঠি এবং মোমবাতি। তো চলো এখন আপনাদেরকে মেলাটার অন্য প্রান্তে নিয়ে যাব। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা জামা কাপড়ের দোকানে। খলিল ভাই এখানে এসে ইয়ার্কি মারতেছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। সে অ্যাকচুয়ালি সে জামা কাপড়গুলো কিনবে না, কিন্তু সে দামাদামি করছিল এখানে দোকানদারের সাথে। আমরা তারপর চলে আসলাম একটা মশারির দোকানের সামনে, এসে এখানে দামাদামি করলাম। দামাদামি করে একটা দামে বনে গেল। তো এক পিস 250 টাকা করে বিক্রি করা হচ্ছিল, তো আমরা 200 টাকা দরে এক পিস দেখছিলাম এখানে। যদি পছন্দ হয়ে যায় খলিল ভাই, না হয়তো আমি নিয়ে নেবো এখান থেকে। তো ফাইনালি একটা মশারি আমাদের পছন্দ হয়ে গেল। তো খলিল ভাই এখান থেকে একটা মশারি নিয়ে নেবে, কারণ তার মশার জন্য নাকি রাত্রেবেলা ঘুম হয় না। তো এখান থেকে আমরা 200 টাকা দরে একটা মশারি নিয়ে নিলাম, আর কম দামে এখানে বিক্রি করা হচ্ছে।
আর এখানে বিক্রি করা হচ্ছিল 160 টাকা ধরে এক জোড়া করে বালিশের ওয়ার। তো আমরা সেটাও ট্রাই করলাম, দেখলাম, কিন্তু পছন্দ হলো না। তার পাশে বিক্রি করা হচ্ছিল 100 টাকা দরে হাফ প্যান্ট, কিন্তু সেই রকম একটা ছিল না দাম হিসেবে, তো আমরা নিলাম না। আমরা সোজাসুজি চলে যাবো এখন একটু জিলাপির দোকানের সামনে। এখানে এসে দেখি গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল, তো আমরা এখান থেকে 500 গ্রাম জিলাপি নিয়ে নেব। আমরা লোক ছিলাম পাঁচজন, তো 100 গ্রাম করে আমরা খাওয়ার চেষ্টা করব। তারপর যদি ভালো লাগে আরও নিয়ে নেব, কিন্তু মনে হয় না 500 গ্রাম খাওয়ার পরে আবার খেতে পারবো। তো দেখি। সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট, তো চলে যাবো এখন বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।